লোকসভা ভোটের পুনর্নির্বাচন চলছে সোমবার। বারাসাত ও মথুরাপুর লোকসভা কেন্দ্রের দুটি বুথে রিপোলের কথা ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। সেই কথা মতোই বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গা বিধানসভার কদম্বগাছি সর্দারপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় একষট্টি নম্বর বুথে পুনর্নির্বাচন চলছে। ভোট শুরু হতেই গ্রামের ভেতরে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের রুট মার্চ। মোট সাতশো পনেরো জন ভোটার রয়েছে। রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ছাপ্পা মারার অভিযোগে একজনকে পুলিশ গ্রেফতার করেছে, পাশাপাশি একজনকে আটকও করেছে। পাশাপাশি যারা ভোট করানোর দায়িত্বে ছিলেন তাদের নামেও অভিযোগ করা হয়েছে।
কাঠগুলো এই জায়গায় এ দাদা।
और चलिए चलिए बाहर।
দিয়েছেন?
হ্যাঁ,
এর আগের দিন দিতে পেরেছিলেন?
দিতে পেরেছি না, ঝামেলার মধ্যে।
কি দুবার দুবার ভোট দিতে হলো?
ঝামেলার মধ্যে বলতে কিরকম ঝামেলা হচ্ছে?
হ্যাঁ, দুবার দুবার ভোট দিতে হলো।
কি হলো, মানে ক- কি হয়েছিল ঝামেলা বলতে?
হ্যাঁ, ছাপ্পা টাপ্পা মেরেছে, এই এই যে ঝামেলা।
কারা মেরেছে?
হ্যাঁ, এরকম।
কারা মেরেছে?
সে- সেই কারণে তো আবার নির্বাচন হচ্ছে।
হ্যাঁ, ধরে নিয়ে গেল প্রশাসনের তরফ থেকে। আমার বাড়ি আমার মেয়ের আর ছেলের অভিযোগ যে এরা এই কেস করেছে।
হ্যালো, হ্যাঁ
আচ্ছা, আমরা কিচ্ছু করিনি, বলে যে মেয়েদের কেস করেছে। এখানে ধরে মারধর করলো, তৃণমূল ছেলে মারধর করলো এখানে।
হ্যাঁ, দেওয়া আছে। এটা তো একটা বাইক, বাইক বাইক
আবার জাগলে হসপিটালে গিয়ে
হ্যাঁ।
বলছি আপনি ভো- ভোট দিলেন তো, আজকে ভোটারের সংখ্যা নেই কেন?
সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
সেই অর্থে দেখা যাচ্ছে।
ভয়ে ভয়ে ঝামেলা হয়েছে এর আগে।
আচ্ছা।
কিসের ভয়? কিসের ভয়তে আসছে না?
হ্যাঁ, এই আইসাটা দেখে যা ভোট দিতে হবে না, এরকম ব্যাপার।
কারা বলছে?
টিএমসি।
আমরা যখন সকালে দিয়েছিলাম তখন কোনো সমস্যা হয়নি, তারপরে বিকাল থেকেই নাকি সমস্যা হয়েছিল।